গাজা উপত্যকার নুসাইরাত শরণার্থী শিবিরে জাতিসংঘের একটি স্কুলে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় ১৭ জন ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও অন্তত ৮০ জন। সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে আজ-জাওয়াদা শহরে বেসামরিক নাগরিকদের উপর রাতভর ইসরায়েলি ড্রোন হামলায় একজন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছে। গাজা শহরের জয়তুন এলাকাতেও ড্রোন হামলা চালানো হয়েছে। এছাড়া গাজা শহরের পূর্ব কাফর আল মাশরো এলাকায় ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। প্রতিবেদনে বলা হয়, ইউনিস শহরের পূর্বে ইসরায়েলি বোমা বর্ষণে বেশ কিছু লোক হতাহত হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর প্রধান হার্জি হালভি গাজার আল মাউসি এলাকায় ইসরায়েলি হামলার পক্ষে তার অবস্থান তুলে ধরেছেন। তার কথায়, দুজন হামাস কর্মকর্তাকে লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছে। শনিবার ওই হামলায় বেসামরিক নাগরিকদের মৃত্যুর বিষয়টি তিনি এড়িয়ে গেছেন। হালেভি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই হামলা চালানো হয়েছে। আল মাউসি এলাকায় ইসরায়েলি হামলায় ৯০ জন সাধারণ মানুষ নিহত হয়, যাদের বেশিরভাগই নিরীহ শিশু ও নারী। গত বছর ৭ অক্টোবর পর থেকে গাজা উপত্যকায় ছড়িয়ে পড়া হামাস ইসরায়েলি যুদ্ধে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৩৮,৪৪৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নিরীহ শিশু ও নারী। ৭ অক্টোবর হামাসের হামলায় নিহত হয় ১,১৩৯ জন ইসরায়েলি নাগরিক। এছাড়া হামাস বেশ কিছু ইসরায়েলি ও বিদেশি নাগরিকদের অপহরণ করে গাজায় নিয়ে আসে, যাদের মধ্যে বেশ কিছু লোক এখনও তাদের হাতে বন্দী রয়েছে। Tanzil Hasnat, MCTV USA.